সংঘাত সহিংসতায় উত্তাল তুরস্কের রাজপথ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং ইস্তানবুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানী আঙ্কারা, ইস্তাম্বুল সহ অনেক শহরে চলছে বিক্ষোভ। বিরোধী দল এবং সরকারের সমালোচকরা এই গ্রেপ্তারকে তুর্কি গণতন্ত্রের জন্য একটি বড় আঘাত হিসেবে দেখছেন। রোববার ২৩ মার্চ এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। তুর্কি সরকার জানিয়েছে, এ পর্যন্ত ৩ শতাধিক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। ইস্তানবুলে সিটি হলের সামনে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান, টিয়ারশেল ছোড়ে পুলিশ। পরে বিক্ষোভকারীরাও পুলিশের ওপর হামলা চালায়। এদিকে স্থানীয় সময় শনিবার ২২ মার্চ দুর্নীতি ও সন্ত্রাসবাদের সাথে যুক্ত থাকার অভিযোগে আদালতে জিজ্ঞাসাবাদ করা হয় ইমামোগলুকে। এ সময় আদালতের বাইরেও বিক্ষোভ করে তার সমর্থকরা।